হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এখন টাইম হলো 7টা। তো এখন আমরা যাচ্ছিলাম হলো পদ্ম ফুল আনতে। আমাদের খালের ওপারে আর কি পদ্ম ফুল আছে, মানে পদ্ম ফুল ফোটে সকালবেলা। তো আমি এমনি টাইম দেখেছি যে মনে করেন বিকেলবেলা দেখছি যে মানে পদ্ম ফুল মানে বন্ধ অবস্থা থাকে, ফোটে না। তো এখন সকাল সকাল উঠেছি যাতে একটু পদ্ম ফুল ফোটা অবস্থায় দেখবো আর কিছুটা নিয়ে আসবো। তো আপনারা সকলে ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন খালের ওই সাইডের দিকে আছে। তো আমরা এখন রাস্তা দিয়ে আর কি ওই সাইডের দিকে যাব, মানে এমনি আর কি যাওয়া যাবে না, সেজন্য ওই সাইডে যাবো। তো গাইস আমরা চলে আসছি এখন এই যে এই ধানের ভুঁই পার দিয়ে ওই যে ওই কোনার দিক যাব। তো আপনারা সবাই থাকেন, দেখতে থাকেন আর কি, ওই কোনার দিক যাব। তো গাইস আমরা চলে আসছি পদ্ম ফুলের দিকে হাঁটতে হাঁটতে। ওয়াও,
দেখো,
এই যে দেখেন।
এটা দেখো, এটা দেখো,
তো গাইস এখানে পদ্ম ফুল দেখে অনেক সুন্দর লাগতেছে দেখতে, লাল পদ্ম।
যে ফুটে রয়েছে, সাদা তাও আছে, এটি দাও। হ্যাঁ, দুই সে লাগতেছে। পানি তো
তো গাইস এখানে আমার ছোট চাচাতো ভাই আমার সাথে আসছিল। তো আর কি এখানে এই দেখেন উড়োচ্ছে, পদ্ম ফুল ছিটতেছে কিছুটা।
খাইবে না, খাইবে না।
তো গাইস এখানে আমার চাচাতো ভাই হলো পদ্ম ফুল তুলতে গেছে। তো এখন ও কয়টা ময়টা তুলে নিয়ে আসবে এখন। ও আর কি অনেকগুলোই তুলছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কিছুটা আছে। তো পদ্ম ফুল দেখতে অনেক ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাল পদ্ম। রে তোলা শেষ।
হুম।
তো গাইস, আমাদের পদ্ম ফুল তোলা শেষ। তা আজকের ব্লগটা এই পর্যন্ত। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।